আল্লাহ মাফ করেন। খুব সাবধানের সঙ্গে চলাফেরা করবেন, হুজুরের মহাব্বত করেন, আর হুজুরের মহাব্বতে হুজুরের আদব করেন। হুজুরের মহাব্বত ইমানের জন্ম দেয়, হুজুরের আদব ইমানের মজবুতি দান করে। আদব হুজুরের বড় জিনিস, আদব করবেন, বলেন ইনশাআল্লাহ। হুজুরের নাম শোনার সঙ্গে সঙ্গে সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন। আর হুজুরের নাম হচ্ছে, হুজুরের কথা হচ্ছে খুব সাবধান। হ্যাঁ, মোবাইলে দেখতে দেখতে হুজুরের ছবি খুব আদব আদব করেন, মাথায় ঢুকছে। আমরা কি করি, হোয়াটসঅ্যাপে মনে করি নবীর ফটো, নবীর পাক সাল্লামের রওজার ছবি দিচ্ছি। কোথা দিচ্ছ তুমি? ফেসবুকে তুমি নবী পাকের রওজা মুবারকের ছবি দিচ্ছ, ওখানে তো মেয়েদের ন্যাংটা নাচ হয়, ওখানেই তো সব হারাম কাজ হয়, ওখানেই তো সব, আর ওখানে নবী পাকের রওজার ছবি দিচ্ছ। এই উলঙ্গ নওজুবিল্লাহ তো মুখ দিয়েই বলতে পারছি না। এরকম হয় না, হয় না ফেসবুকে বলেন না। খবরদার, খুব সাবধান, যা দিচ্ছে দিচ্ছে, মাফ আল্লাহ মাফ করেন, তোমরা দিবে না। হোয়াটসঅ্যাপে তুমি হোয়াটসঅ্যাপের কি বলে ওইটাকে, প্রোফাইল পিকচারে তুমি হুজুর পাকের রওজার ছবি দিচ্ছ, তুমি দিচ্ছ, আমি জীবনে দিই, হুজুর দিচ্ছ, তুমি দিচ্ছ, দিচ্ছ তো। ওখানে তো ওখানে কত রকমের হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ইহুদি, নাসারা, কাফের সব তো আছে ওখানে। সেখানে হুজুরের রওজা, একটা মেয়ের ছবি, তারপরে তুমি জানো নাকি ওর ওর হোয়াটসঅ্যাপে কি হয়ে আছে? তুমি তো হাই বলে পয়সা ওর কাছে চলে গেল, সব পঞ্চাশ জনের কাছে চলে গেল। খুব সাবধান, আদব করবেন, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুম হ্যাঁ হ্যাঁ হজরতে হজরতে শেখ সাদি হুজুর মনে হচ্ছেন, শেখ সাদি হুজুরই মনে হয় বলেছেন এই কথাটা, যে আমরা যদি একশো বার মেশকে আম্বার দিয়ে মুখ ধুয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিই, সেটাও বিয়াদবি। একশো বার মেশকে আম্বার দিয়ে মুখ ধুয়ে ভালো করে মুখটাকে পরিষ্কার করে যদি একবার নাম হুজুর পাকের নাম নিই, সেখানেও বিয়াদবি। হুজুর পাকের দরবারে আদব রক্ষা রাখবেন, খবরদার, খবর খুব সাবধান, খুব সাবধান। আল্লাহ পাক কি বলছেন? আল্লাহ পাক কি বলছেন? মুসা কালিমুল্লাহ হুজুরকে কি বলছেন? যে খবরদার, এই তুর পর্বতে জুতো খুলে ওঠো, কারণ এটা পাক আল্লাহ পাকের নিশানি, তাই তো নাকি? তুর পর্বত জুতো খুলে উঠতে বলে না কোরআন শরীফে? তুর পর্বতে যদি আল্লাহ জুতো খুলে উঠতে বলে, তাহলে হুজুর পাকের মদিনায় কি করে জুতো পরে ঘুরতে ঘুরছেন কি করে? নওজুবিল্লাহ, আমি আমি ঘুরেছি, কিন্তু এগুলো বিয়াদবি। এগুলো কি বলেন? বিয়াদবি। আল্লাহ মাফ করেন, যতটা পারেন বেঁচে চলার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সকলকে হিদায়াত করেন, আল্লাহ আমাদের সকলকে হিফাজত করেন, হুজুর পাকের মহাব্বত আদব আমাদের দান করেন। এই হয়ে গেল দুটো। আর হুজুর পাকের ইত্তেবা, হুজুর পাকের ইত্তেবা করলে কি হবে? ইমান বড় হবে, ইমানের বুলান্দি হবে। আর যখন যত ইমানের বুলান্দি হবে, তত তুমি আল্লাহর নৈকট্য লাভ করবে। একবার জোরে বলেন। মুসলমান, মুসলমান সাহাবারা সিক্রেট সিক্রেট গোপনীয়তা বুঝতে পেরে গিয়েছিল। আল্লাহ পাওয়ার গোপনীয়তা সাহাবারা ধরে ফেলেছিল। কি তারা ধরে ফেলেছিল? যে একমাত্র আল্লাহ পাওয়ার রাস্তা রসুলুল্লাহর গুলামিতে আছে। একবার জোরে বলেন।
এজন্য সাহাবারা সব ছেড়ে দিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামি করেছেন। একবার জোরে বলুন সুবহান। হুজুর পাকের নকল করেছেন, হুজুর পাকের ইত্তেবা অনুসরণ করেছেন সাহাবারা সারা জীবন। ওমরে ফারুক হুজুর কি করেছিলেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জামা কিন ওমরে ফারুক হুজুর একটা জামা কিনলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর একটা জামা, নতুন জামা কিনে নিয়ে এসে হুজুর আমার কি করলেন, দুটো হাত খুলে দিয়ে বললেন, তার ছেলে আব্দুল্লাহ হুজুরকে বললেন হাত কাটো। একটা জামার হাত অল্প করে কাটলেন আর একটা জামার হাত বেশি করে কাটলেন। যেমন এটা বেশি করে কাটা হয়ে গেল, এটা কম, তাহলে ছোট বড় হয়ে গেল। যখনই ছোট করে কাটতে যাবে হযরত আব্দুল্লাহ হুজুর বলে, আব্বাজান আপনি কেন কাটছেন জানিনি, তবে একটু একটু সমান করে কাটলে ভালো হতো। বলে শোনো, আমি আমি এই হাতার কাটছি আমার নিজের লেগে না, এই হাতা কাটছি এজন্যেই কেন আমি একবার দেখেছিলাম রসুলুল্লাহ ছোট বড় হাতা জামা পরে ঘুরেছে, তাই আমিও ছোট বড় হাতা জামা পরে নিলাম। হযরত আব্দুল্লাহ ইবনে হযরত আব্দুল্লাহ হুজুর বলেন যে আব্দুল্লাহ ইবনে উমার হুজুর কি করেন, এক তারিখে একটা মাঠে যে হঠাৎ করে উটের দড়ি লাগাম দিয়ে গোটা মাঠ ঘুরছেন। বলে কি হলো, উট মাঠ ঘুরছে কি ব্যাপার? বলে হুজুর আপনি, বলে আমি জানিনি। বলে কেন আপনি জানেন, আপনি ঘুরছেন? আমি বলে আমি কি জানি, আমি দেখেছি রসুলুল্লাহ এই মাঠে এই উটের লাগাম দিয়ে ঘুরে ধরে ঘুরেছে, তাই আমিও ঘুরেছি একবার। জোরে নামাজ রোজা হজ যাকাত তাসবিহ তেলাওয়াত দান খায়রাত এগুলো তো আছেই আছে, এমনি রোজমাররার জিন্দেগিতে হুজুর যেটা করেছে সাহাবারা সারা জীবন ওটাই করেছে। অতএব হুজুর পাকের গোলামি করেন, বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হুজুরকে খুব ভালোবাসেন, হুজুরকে খুব মহব্বত করেন। দরুদ শরীফ আল্লাহুম্মা। তাহলে মহব্বতের আর একটা দিক হচ্ছে, মহব্বতের আর একটা দিক হচ্ছে কি জানেন তো, যে মাহবুবের বিরুদ্ধে কথা বলে কারণ রেগে যায়। নবীর বিরুদ্ধে কথা শুনে যদি আপনার কষ্ট না হয়, যাও মাপ চাইকে যাও, আল্লাহ দেবে, তোমার কি হয়েছে, কষ্ট হয় না কেন? কথা ঠিক না ভুল পড়ে? হযরত ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা ঘটনা বলছেন মহব্বত রসুলুল্লাহ ভালোবাসার, যে এক তারিখে মঙ্গল, মঙ্গল ছিল তাতারিয়া ফেতনা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নাক চ্যাপ্টা ফেতনা বেরোবে মঙ্গল, ওই যে চেঙ্গিস খা মঙ্গল, আপনার নাম শোনেন না মঙ্গল। তো এক তারিখে মঙ্গল একটা কমান্ডার তার সৈন্য সামন্তলি একটা জায়গায় উপস্থিত হয়েছে, আর একজন পাদ্রি, পাদ্রি বলতে খ্রিস্টানদের মৌলানা, খ্রিস্টানদের মৌলানাগুলোকে কি বলে, ওদেরও আসমানি কিতাব আছে, ওদেরও মৌলানা আছে, ওদেরও সব কিছু আছে। তো খ্রিস্টানদের মৌলানাগুলোকে পাদ্রি বলা হয়, আলেমগুলোকে পাদ্রি বলা হয়। তো ওই পাদ্রি একটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছে। কি ভাষণ? যে যে মঙ্গলকে খ্রিস্টান হওয়ার দাওয়াত দিচ্ছে। ভাষণ দিতে দিতে ভাষণ দিতে দিতে ভাষণ দিতে দিতে একটা সময় হয়ে গেল রসুলুল্লাহর বিরুদ্ধে কথা বলছে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ওই খ্রিস্টানের পাদ্রি কথা বলছে। একজনও মুসলমান নেই ওখানে, একজনও মুসলমান। কে প্রতিবাদ করবে? মুসলমান হলেই তো প্রতিবাদ করবে, সবাই তো হুজুরের দুশ্মন, কে প্রতিবাদ করবে?
কিতাবলা লিখছেন, ইবনে হাজার আসকালানি বল লিখছেন যে ওই জায়গায় যে কমান্ডার বসেছিল সেই কমান্ডারের হাতে একটা কুকুর ছিল। কি ছিল? কুত্তা, কুকুর। আর ওই কুকুরটা কমান্ডারের এতইটা প্রিয় ছিল যে কুকুরের গলায় সোনার চেন দেওয়া ছিল, সোনার চেন দিয়ে কুকুরকে বেঁধে রেখে দিয়েছে। এমত অবস্থাতে ইবনে হাজার আসকালানি বলছেন যে যখন পাদ্রী খুব নবীর বিরুদ্ধে কথা বলে, কুকুর বসেছিল উঠে পড়েছে, কুকুর বসেছিল কি করেছে বলেন? উঠে পড়েছে। উঠে পড়ে যেন কারো অপেক্ষা করছে, কেউ যেন একজন হুকুম দেবে আর কাজ করবে, অপেক্ষা করছে, দুলতে দুল দুলতে আরম্ভ করেছে, দুলছে। হঠাৎ করে যখন নবীর বিরুদ্ধে আরো বেশি কথা বলেছে, ইশারা হয়ে গেছে, হুকুম হয়ে গেছে, কুকুর সোনার চেন থেকে ছিঁড়িয়ে নিয়ে সোজা যে ওই পাদ্রির মুখের ওপরে ঝাপট লাগিয়েছে, দুটো সামনের পা দিয়ে মেরেছে ঝাপট, পাদ্রি নিচে জমিনে পড়ে গেছে। কুকুরটাকে তাড়াতাড়ি করে ধরে, কুকুর আদরের কুকুর, নাহলে সোনার চেন পড়ায় নিয়ে যে মঙ্গল লোক মেরে দেবে কুকুর, মানে আমার মহাব্বতের জিনিস, আবার চেনের সঙ্গে বেঁধেছে। আর লোকেরা সব নিজেরা, হাজার হাজার লোক বসছিল, সব মঙ্গল, তারা নিজেরা নিজেরা কথা বলছে যে মনে হচ্ছে যখনই, এতক্ষণ তো কুকুর কিছু করে না, যখনই মুসলমানদের নবীর বিরুদ্ধে কথা বললো এই কুকুরটা তখনই আঘাত করলো, মনে হচ্ছে মুসলমানদের নবীর বিরুদ্ধে কথা বলাতে কুকুর আঘাত করেছে। এই কানাঘুষা কানাঘুষা হতে হতে এই কথাটা চলে গেছে কার কানে? পাদ্রির কানে। তখন পাদ্রি এটাকে ডিফেন্ড করার লেগে বলছে না না, ডিফেন্স করার লেগে বলে না, আমি কথা বলতে বলতে ওই কুকুরের দিকে আঙুল দিয়েছি বলে কুকুর আমার ফিরে গেছে, মানে সে সে প্রোটেক্ট করছে, মানে বুঝতে পারছেন, সেভ করছে। এমত অবস্থাতে আবার কথা বলছে, কুকুর চুপ করে বসে আছে, কথা বলতে বলতে আবার নবীর বিরুদ্ধে কথা। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক ওই কুকুরের গায়ে এত তাকত দিয়ে দিয়েছিল, আবার যখন নবীর বিরুদ্ধে কথা বলে কুকুরটা আবার সোনার চেনটাকে ছিঁড়িয়ে নেয়, আবার ছিঁড়িয়ে নিয়ে সোজা গিয়ে আর গালটা হা করে দিয়ে ওই পাদ্রির গলার মধ্যে ধরে নিয়েছে, গলার মধ্যে ধরে নিয়েছে, গলার মধ্যে যখন ধরেছে, ইবনে হাজার আসকালানি বলছে কুকুরের জাবরাতে, কুকুরের জাবরাতে অত শক্তি নেই যে মানুষের ধরকে, জেসেম থেকে যে ধরকে মাথা থেকে মাথা থেকে মাথাকে ধর থেকে আলাদা করে দেবে, জেসেম থেকে ধর জেসেম থেকে মাথা আলাদা করে দেবে, এ এত শক্তি কুকুরের জাবরাতে নেই, কুকুরের কুকুরের গালে অত শক্তি নেই, কুকুরের মুখে অত শক্তি নেই, কিন্তু আমার আল্লাহ ওই মঙ্গল কামান্ডারের কুকুরের গালেতে এত শক্তি দিয়েছিল, ওই যে গলার মধ্যে আর জাবরা বসিয়ে দিয়েছে, লোকেরা টানাটানি টানাটানি করে যখনই ছাড়াতে গেছে দেখা যায় ধর থেকে মাথাটা আলাদা হয়ে গেছে।
মুসলমান কি মুখ দেখাবে কিয়ামতের ময়দানে যদি মঙ্গল কামান্দারের ওই কুত্তাটা রাসূলুল্লাহর সামনে হাজির হয়ে যায়? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার বিরুদ্ধে কথা বলাতে একজনকে কেমড়ে মেরে দিয়েছি ইয়া রাসূলুল্লাহ। আর আমরা কি মুখ নিয়ে দাঁড়াবো? রসুলের বিরুদ্ধে কথা হচ্ছে আর আমরা চুপ করে বসে আছি? খবরদার, যেমন বাপের অন্যজনের বাপকে গাল দিলে তোমার কষ্ট হয় না, কিন্তু নিজের বাপকে গাল দিলে তোমার কষ্ট হয়, মাকে গাল দিলে তোমার কষ্ট হয়, বোনের ইজ্জতের কথা বললে তোমার কষ্ট হয়, যেমন বোনের ইজ্জতের কথা বললে তোমার কষ্ট হয়, রসুলুল্লাহর বিরুদ্ধে কথা বললে কেন কষ্ট হয় না? প্রতিবাদ করবেন। প্রতিবাদে তিনটে ধরা, এক নম্বর হচ্ছে মারো, দ্বিতীয় নম্বর হচ্ছে মুখ দিয়ে প্রতিবাদ করো, তৃতীয় নম্বর মন থেকে ঘৃণা করো। তার সঙ্গে মনে মনে যদি মারার ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করো, তাও ক্ষমতা মন থেকে ঘৃণা করো, কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, বিয়েতে দাওয়াত করবো যাবনি, রসুলুল্লাহ লেগে ওর সঙ্গে দুশ্মনী করে ফেলেছি, ও মরে গেছে ওর জানাজার মুখ দেখতে যাবনি, ওর সঙ্গে রসুলুল্লাহ লেগে দুশ্মনী করে ফেলেছি। কথা ঠিক না ভুল বলে? বলেন ইনশাআল্লাহ। হুজুরকে মহব্বত করেন, হুজুরকে ভালোবাসেন। আমার আল্লাহ পাক আমাদের ঘরে দুনিয়ায় পাঠিয়েছেন, আমরা আল্লাহকে মহব্বত করব, আল্লাহকে ভয় করব, আল্লাহকে স্মরণ করব। আল্লাহর ভয় মহব্বত স্মরণ রসুলুল্লাহ করেছেন, আমরা রসুলুল্লাহকে পেয়েছি, আল্লাহ আমাকে আমাদের সকলকে রসুলুল্লাহ দিয়েছে। আমরা রসুলুল্লাহর কাছে যাব, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমরা রসুলুল্লাহর কাছে যে যত রসুলুল্লাহকে আমরা কাছে পাবো, ইহুবিবুকুমুল্লাহ, আমার আল্লাহ তত আমাদের মাহবুব বানিয়ে নেবে, তত আমার আল্লাহ আমাদের আল্লাহর কুরবিয়াত দান করে দেবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব আপনারা সবাই মিলে আমার আকা মাওলা রসুলুল্লাহকে মহব্বত করবেন, বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। কোদালপুরের লোক, কোদালপুর, কোদালপুর তো এটা, কোদালপুরের লোক এমন হয়ে যান চতুর্দিকে যেন খবর হয়ে যায় যে সব জায়গায় নবীর বিরুদ্ধে কথা বললে বাঁচা যাবে, কোদালপুরের লোকের কাছে নবীর বিরুদ্ধে কথা বললে বাঁচা যাবে না। এরকম হয়ে যান আপনারা, বলেন ইনশাআল্লাহ। কোনো কথা নয় হুজুরের বিরুদ্ধে, কোনো কথা নয়। আল্লাহ আমাদের সল কবুল করেন। আমি হুজুরের একটা দরবারের কুত্তা কুকুর, আমি উঠেই বলেছি রসুলুল্লাহ দরবারের কুকুর, হ্যাঁ আমি কুকুর ঘেউ ঘেউ করবোই, নবীর বিরুদ্ধে কথা বললে ঘেউ ঘেউ করবো, আর নবীর পক্ষে কথা বললে নাচ লড়াবো, তোমার পায়ে আমি এমন এমন গা ঘষবো, আর হুজুরের বিরুদ্ধে কথা বললে আমার সঙ্গে কোনো। এজন্য হুজুরের দরবারের গোলাম কুকুর হিসাবে খেদমত করছি। আমি আপনাদের লেগে সব একটা করে ফ্রি কিতাব নিয়ে এসেছি, ইনশাল্লাহ মনে হচ্ছে গাড়িতে আছে, ইনশাল্লাহ হবে। ফ্রি কিতাব একটা করে নিয়ে এসেছি, আপনারা সকলে একটা করে নেবেন, কিন্তু পয়সা নেবো না কিতাবের, কিন্তু আপনাদের অদা করতে হবে। পাঁচ পাঁচ সাত পৃষ্ঠার কিতাব অন্তত একবার হলেও পড়তে হবে। যদি অদা করেন আপনারা নেবেন, নচেত আপনারা নেবেন না। যদি বলেন হ্যাঁ পড়বো ইনশাল্লাহ নেবেন। একবার কিতাবটা পড়ে নেন, আর পৃথিবীর কোনো লামাজহাবি, কোনো ওয়াহাবি, কোনো কোনো ওই আহলে হাদিস আপনাদের ক্ষতি করতে পারবে না, আপনাদের অন্তরে রসুলের মহব্বত আপনাদের অন্তর থেকে বের করতে পারবে না। জানেন না আপনারা? আপনারা জানেন নে, আপনারা জানেন কানা থেকে কানা সেজে থাকেন নে। আল্লাহ কুরআন শরীফে তিনটে দলের কথা বলেছে। কাফের, সূরা কাফেরুন আছে না নেই? আল্লাহ বলেছে মোমেন, সূরা মোমেনুন আছে না নেই? আল্লাহ বলেছে মুনাফিক, সূরা মুনাফিকুন আছে না নেই? কাফের আমরা চিনি, মোমেন আমরা চিনি, মুনাফিকগুলো গেল কোথায়?
কাফের বলেছে কাফের চিনি কারা, মোমেন বলেছে মোমেন চিনি কারা, মুনাফেকগুলো গেলে কোথা? আমরা মুনাফেককে ভুলে গেছি। মুনাফেক আছে না নেই? মুনাফেক আছে না নেই? মুনাফেক আছে না নেই? না ওরা কাফের, না ওরা মোমেন, মাঝখানে মুনাফেক। ওরা কিন্তু মুনাফিকি করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। খুব সাবধান, আল্লাহ যদি বাঁচাই বাঁচা যাবে, আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত হাসিল করেন। নবীর বিরুদ্ধে কথা বলবেন না, নবীর পক্ষে হয়ে যান, হুজুরের বিরুদ্ধে হয়ে যান নে, হুজুরের পক্ষে হয়ে যান। বলেন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করে।